আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। আজ শুক্রবার, গেছিলাম সকাল সকাল একটু বাহিরে। আবহাওয়াটা এত সুন্দর, দারুণ লাগে দেখতে। সবুজ দেখলেই মন প্রাণ জুড়িয়ে যায়। কুয়াশা ভরা, একটু রোদ উঠছিল, তারপরে বের হয়েছি। এর আগে তো অনেক শীত বাহিরে, তাই জন্য বের হওয়া পড়ে না। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো পরিবেশটা এত সুন্দর, একদম নিরিবিলি ফাঁকা একটা রাস্তা, কোনো পাখির ডাকও নাই আজকে সকালবেলা। কেন পাখিরা উড়াল দিয়ে চলে গেছে অন্য স্থানে মনে হচ্ছে যেন। আর এত সুন্দর একটা জায়গা, সাইডে কিন্তু খাল আছে একটা, খালের পানিগুলো অনেক সুন্দর। আর এই বাড়িটা আমার কাছে খুবই ভালো লাগে, এত সুন্দর করে এই ফুল গাছটা লাগাইছে, সুন্দর, অনেক সুন্দর একটা ফুল গাছ, দারুণ পরিবেশ। সকালবেলা রোদে যখন উকি মারে তখন পরিবেশটাই একদম অন্যরকম লাগে। আরও হচ্ছে শীতের সময়, সামনে কুয়াশা ভরা, আবার দেখলাম যে মানে এর ভিতর দেখলাম বাজার মিলে গেছে, বাজারে নানান পদের শাক সবজি উঠছে, শীতের সবজির অভাব নাই, অনেক লাউ উঠছে মাশাআল্লাহ। আর এই বাজারটার পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে। আর ভিতরেও কিন্তু অনেক জায়গা নিয়ে বসে মানুষ। আর আজকে হাটবার যেহেতু শুক্রবার, সেহেতু বাহিরে তাঁবুটা নিয়ে বসছে। অনেক সুন্দর একটা জায়গা, বাজারটা আসলে ছোট্টখাট্টর ভিতর দেখার মতো। এই জায়গাটায় এত সুন্দর করে এক আন্টি জাকা দিয়ে গাছ লাগাইছে, লাউ গাছটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। প্রতি বছর বলতে কি গত বছর লাগাইছিল, মাশাআল্লাহ অনেক লাউ হয়েছিল, আমাদেরও দিছে। আর এবারে সিম গাছ হয়েছে অনেক আগে, সিমে ফুল ধরছে, প্রচুর ফুল ধরছে, অনেক ঝাপনা করে এক সাইডে সিম গাছ হয়েছে। এবার শীতে ভালো সিম খেতে পারবে, অনেক সিম ফুল ধরছে। বাসায় চলে আসলাম, এরপরে রান্না বসাই দেবো ভাবছি। তাড়াতাড়ি রান্না বান্না করে আজকে একটা যাওয়া এক জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, তাই জন্য রান্না করে খেয়ে টেয়ে চলে যাব। তো আমি বিশেষ করে রান্নার সময় মাখা যাওয়া করে পেঁয়াজটা তেলে টাইলা তারপর দেই, কিন্তু আজকে অন্যরকমভাবে রান্না করব। পেঁয়াজটা একসাথেই দিয়ে রান্না করব। আগে অতটা বুঝতাম না রান্না করতে, এক সময় বুঝতাম না যে পেঁয়াজটা একসাথে দিলে জোরে জাল দিতে হয়, না দিলে টক লাগে। কিন্তু আস্তে আস্তে মানুষ কত পরিবর্তন হয়ে যায় আর কত কিছুই পরিবর্তন হয়ে যায় সব কিছুর। আসলেই মানুষ প্রথমত কিচ্ছু পারে না, কিচ্ছু বোঝে না, তারপরে এমন পাকা রাঁধুনি হয়ে যায় তা নিজেও কল্পনাও করতে পারি না। মাশাআল্লাহ, আজকের রান্নার কালারটাও দারুণ আসছে। তো আজকে এখন আমরা রান্না বান্না করা শেষ করেই খেয়ে টেয়ে বাড়িতে চলে যাব। তো আজ এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।